Hi friends, Manjushree home cook channel থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আবারও একটা রেসিপি নিয়ে চলে এলাম, যা হলো পটলের দো পেঁয়াজি। তাহলে এখানে পটলের দো পেঁয়াজি বলতে পারেন বা পটলের ঝাল বলতে পারেন, যে যেরকমভাবে বলতে চাইলে বলতে পারেন। আমি এখানে বিশেষ করে বেশি করে পেঁয়াজ দিয়েছি, তাই আমি এখানে নাম রেখেছি পটলের দো পেঁয়াজি। অবশ্যই আপনারা বাড়িতে একবার হলেও এইভাবে ট্রাই করে খেতে পারেন। গরম ভাতে বা রুটি বা পরোটার সঙ্গে জাস্ট জমে যাবে। তাহলে চলুন বন্ধুরা, আমি এখানে কিভাবে রেসিপিটা তৈরি করলাম আপনারা আমার সঙ্গে থাকুন। আমি এখানে নিয়েছি দুশো গ্রাম পটল, মাঝখান দিয়ে ছাল রেখে অল্প করে ছাল ছাড়িয়ে নিচ্ছি। তারপর পটলের আগা ও পেছনটা কেটে দিলাম। তারপর মাঝখান দিয়ে চিড়ে দিব, আবার উল্টো দিক দিয়েও কেটে নিব। তাহলে একটা একটা পটলকে আমি চার পিস করে কেটে নিয়েছি। এবার পটলের মধ্যে ভালো করে জল দিয়ে আমি ধুয়ে নিব। এবার পটলগুলো ধুয়ে একটা ঝুড়িতে আমি ছেঁকে নিয়েছি। কিছুক্ষণ রেখে জল ঝরিয়ে নেওয়ার পর এখানে আমি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লবণ আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর সাথে দিলাম একটা চামচের মোটামুটি একটু বড় সাইজের চামচের এক চামচ বেসন। এবার এই শুকনো উপকরণগুলো আমি ভালো করে এখানে মিশিয়ে এটাকে ম্যাগনেট করে নিব। হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিলে ভেতরে নুন, হলুদ, বেসন খুব ভালোভাবে ম্যাগনেট হয়ে যায়। তারপর একটা কড়াইতে কিছু সর্ষের তেল নিয়ে নিলাম। তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। গরম করে লো টু মিডিয়ামে রেখে যে পটলগুলো ম্যাগনেট করে রেখেছিলাম ওইগুলো তেলের মধ্যে দিয়ে আস্তে আস্তে করে আমি মোটামুটি ফ্রাই করে নেব। ডিপ নাই হোক তবে ফ্রাই হবে।
এখানে আমি কড়াইয়ের মধ্যে সব পটল ধরবে না, তাই অর্ধেকটা নিয়েছি আর অর্ধেকটা রেখেছি। তাহলে দেখুন বন্ধুরা, এইভাবে মোটামুটি ফ্রাই হয়ে এসছে। একদিক হয়ে যাওয়ার পর অন্য পাশটা উল্টে দিলাম। উল্টে দিয়ে আমি এবার তুলে নিব। যে বাকিটা থেকে গেছিলো আবারও দিয়ে আমি একই প্রসেসে ফ্রাই করে নিব। একসঙ্গে দিয়ে দিলে সবগুলো নরম পটল তো নরম, তেলের মধ্যে দিয়ে দিলে সব ঘেঁটে যাবে, তাই আমি হাফ হাফ করে ভেজে নিলাম। এই রেসিপিটা আমি তৈরি করেছিলাম, সত্যি খুব সুন্দর হয়েছিল খেতে। তারপর যে তেল থেকে গেছিলো ওই তেলের মধ্যে হাফ চামচ কালো জিরে ফোড়ন দিলাম। একটু ভাজা হয়ে আসার পর এখানে আমি সাত থেকে আটটি রসুন কুচি কুচি করে নিয়েছি। রসুনটাও একটু ভাজা হয়ে আসার পর এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিলাম। তার সঙ্গে এখানে দুটো কাঁচা লঙ্কা দিয়েছি আর দিলাম একটা বড় সাইজের টমেটো। অল্প তেলে এই রেসিপিটা তৈরি হয়। অবশ্যই আপনারা এই গরমের দিনে কম তেল মশলায় যে কোনো রেসিপি তৈরি করে খেতে পারেন, শরীর খুব ভালো থাকবে। এখানে দিলাম হাফ চামচ আদা বাটা, হাফ চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো। এখানে লাল লঙ্কার গুঁড়ো বলতে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, কারণ কালার আসার জন্য। দেখুন বন্ধুরা, একেবারেই অল্প তেলে এখানে এই রেসিপিটা তৈরি করেছি। মশলাটা লেগে যাচ্ছিলো, তাই একটু অল্প জল দিয়ে পাঁচ মিনিট ঢাকা দিলাম, কারণ টমেটোটা নরম হয়ে আসবে এবং মশলা থেকে যতটা তেল ছিল তেলটা রিলিজ হয়ে যাবে। একটা খুন্তি দিয়ে আমি ভালো করে টমেটোগুলোকে দলে দিলাম। মশলাটা মোটামুটি হয়ে গেছে। তারপর যে পটলগুলো ফ্রাই করে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। দিয়ে আবারও কিছুক্ষণ এইভাবে আস্তে আস্তে করে লো টু মিডিয়ামে রেখে অনবরত নাড়তে হবে, নাহলে তলায় লেগে যাবে।
দেখুন বন্ধুরা, এইভাবে আপনারা রেসিপিটা তৈরি করতে পারেন। ভিডিওটা স্কিপ করবেন না, তাহলে স্কিপ করলে বুঝতে পারবেন না রেসিপিটা আমি এখানে কিভাবে তৈরি করেছি। কিছুক্ষণ রাখার পর আমি এখানে সাই গরম মশলার গুঁড়ো হাফ চামচ দিলাম। দিয়ে আবারও নিচ থেকে ভালো করে উল্টিয়ে উপর দিকে নিয়ে নিব। এই রেসিপিতে আমি এখানে এক ফোঁটাও জল ব্যবহার করিনি, যাই যতটুকু অল্প দু চামচের মতো জল দিয়েছিলাম মশলা কষানোর সময়। অল্প তেল মশলায় এবং খুব সুস্বাদু একটা রেসিপি আমি আজকে তৈরি করে আপনাদের সামনে দেখালাম। তাহলে বন্ধুরা, আপনারাও যদি আপনাদের যদি ভালো লাগে তাহলে আপনারা কমেন্ট বক্সে একটা কমেন্ট করবেন আজকের রেসিপিটা কেমন হয়েছে। আর যেসব বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর অনেক অনেক বন্ধু আছেন আমার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে ওনারা সবসময় ভালো ভালো কমেন্ট করেন এবং তা এসে মোটামুটি বলে যান যে আজকে রেসিপিটা কেমন হয়েছে। তাহলে বন্ধুরা আজকে আসছি, নমস্কার। আবারও আপনাদের সঙ্গে অন্য কোনো রেসিপিতে অন্য কোনো দিন দেখা হচ্ছে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। Tata, bye bye. অবশ্যই রেসিপিটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে নমস্কার, আজকের মতো আসছি।